আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখুন।
এমন একটা কাম করছে, জীবনটা শেষ করে ফেলাইতেছে মানুষের। আমরা স্কুল কলেজে বর্তমানে সমস্যা বিধায় আমরা এই জিনিসটা করছি কি, মাদ্রাসায় রাখছি মানুষের জানমাল হেফাজত। আমার মেয়ে মাদ্রাসায় থাকে, এমন একটা কর্মকাণ্ড করছে যে কর্মকাণ্ড মাদ্রাসার হিসাবে আল্লাহর দুনিয়ায় এর থেকে নিকৃষ্ট কোনো কাজ হয় না। একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে, আবাসিক madrasa, বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আবাসিক madrasa,
এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা, এমন একটা কাম করছে, জীবনটা শেষ করে ফেলাইতেছে মানুষের।
উলঙ্গ অবস্থায় ওই রকম ভাবে ছবি টবি নিছে, নেওয়ার পরে সব কিছু মনে করেন ওনার কাছে রেকর্ডিং রাখছে।
তো এই ভিডিওটি হচ্ছে Bangladesh এরই কোনো একটি মাদ্রাসার ভিডিও। তো আমি প্রথমেই বলে রাখি যে madrasa অর্থাৎ ইসলামিক ধর্মে মাদ্রাসাকে কিন্তু মসজিদের মতনই সম্মান করা হয় এবং এই মাদ্রাসায় যেটা হয় এখানে মূলত কোরআন শিক্ষাই দেওয়া হয় এবং ইসলামিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ও এটাকে বলা হয়। তো এখানে এই যে লোকটি যাকে চড় মারলো, তো ইনি হচ্ছেন এই মাদ্রাসারই একজন শিক্ষক। তো ইনি যেটা করেছেন যে এই মাদ্রাসায় যে সমস্ত মেয়েরা শিক্ষা নিতে আসেন, তো তাদের ব্যবহার করা বাথরুমে ইনি ক্যামেরা ফিট করে রেখেছিলেন, যার দরুন বাথরুমে তারা যা যা কাজ করেছেন, অর্থাৎ স্নান টান মোটামুটি যা যা করেছেন, সেইগুলো এই যে শিক্ষক তার ফোনে আছে এবং সেটাই দেখেছেন ওই মাদ্রাসারই একজন দেখেছেন এবং তিনি এগুলো দেখার পরে সেই মাদ্রাসার আরও যারা শিক্ষক আছেন এবং যে সমস্ত মেয়েরাই মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে তাদের পরিবারের লোককে জানানো হয়। তো তারা এসে পরে এখানে বিক্ষোভ দেখায় এবং যে এই কাজটি করে তাকে ধরা হয়। তো তোমরা ভিডিওতে পুরোপুরি দেখলে যে তারপর এখানে ঠিক কী হয়েছিল। তো এটা যেহেতু madrasa বা একটি ইসলামিক শিক্ষাকেন্দ্র, তাই আমি জানি না যে এখানে মাদ্রাসায় এগুলোর কোনো নিয়ম আছে কি না বা এখানে ঠিক কী কী হয়। তো সেই জন্য আমি এই বিষয়ে তেমন কোনো কিছুই বলতে পারবো না। বাট যারা মাদ্রাসায় শিক্ষা নিয়েছে, পড়েছে বা ইসলাম ধর্মের মানুষ, তারাই ভালো বলতে পারবে যে এরকম কোনো নিয়ম আছে কি না বা এগুলো ঠিক কী হচ্ছে আমি জানি না। এখানে যেটা হলো এটা অত্যন্ত নোংরা একটা বিষয়। আমি জানি না যে এখানে যে সমস্ত মেয়েরা আর কি পড়াশোনা করে, পড়াশোনা করতে আসে, তারা কিভাবে সুরক্ষিত থাকবে। অর্থাৎ এই মাদ্রাসার যিনি শিক্ষক তিনি যদি এমন চরিত্রের হয়, তাহলে এখানকার যে সমস্ত মেয়েরা শিক্ষা নিতে আসে তারা কিভাবে সুরক্ষিত থাকবে আমি জানি না। বা আমি কি বেশি কিছু বলবো না, কারণ আমি অনেক কিছু বললে আমি জানি যে ইসলাম ধর্মের অনেকেরই ঝাল লেগে যায় আমার কথাগুলো, তো সেগুলো আমি কমেন্টেই বুঝতে পারি। তো তোমরা কি বলবে সেটা তোমরা জানো। তো এই বিষয়ে আর বেশি কিছু বলবো না।